আনে তো এনে ফিন্দি যাইতে না তো, ফিন্দি তো বাইরে জন লাগবে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। আসলে ভিডিওটা অনেক দিন আগে করা, আমি আজকে আপলোড করতেছি কারণ সময় পাচ্ছি না তো তাই। তো বাসা থেকে বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আসলে আমরা যাচ্ছি চট্টগ্রাম, তো রেল স্টেশনের দিকে চলে যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে, যেহেতু সময়ও খুব কম তাই তো চলে যাচ্ছি। যাই হোক, অবশেষে দেখতে দেখতে আমরা রেল স্টেশনও চলে আসলাম, ট্রেনও পেয়ে গেলাম। খুব সুন্দরভাবে শান্তিভাবে চলেও আসলাম চট্টগ্রামে। তো চট্টগ্রাম আসার পরে দেখেন আমার মেয়ের অবস্থা। তো যাই হোক, যখন চট্টগ্রামে চলে আসে তখন হয়েছে ভোর 4:30 বাজে। আজান এখনও দেয় না, না দিচ্ছে, হালকা পাতলা শোনা যাচ্ছে। যাই হোক, মানে সকালবেলার প্রকৃতি এত সুন্দর কি বলবো। রেল স্টেশনে যাওয়ার পরে মনটা ভরে গেল। যতই হোক বাবার বাড়ির এলাকা বলে কথা, আর কি মন ভালো থাকে। যাই হোক, দেখতে দেখতে চলে গেলাম গ্রামের ভিতরে ঢুকে গেলাম। কি যে একটা ভালো লাগতেছে। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের ভিডিওগুলো ভালো লাগে like comment share করে পাশে থাকবেন। আস্তে আস্তে সবগুলো ভিডিও পাবেন। ভিডিও পাইতে হলে অবশ্যই আমার Moni Blog পেজের সাথে থাকতে হবে। ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ যাবেন না।
দিলে পিন আপ করা লাগবে
না।
কুচিও সুন্দর করে বইছে।
ঠিক আছে।
কোনটা এটা? আন্টির মনে ধরে না।
মনে ধরতো কেমনে?
আর তো ইয়ান মনে ধরি যাস। এই পাথর ঠিক আছে আবার। আচ্ছা, ঠিক আছে।
চুমকির মাঝে দেখো, এই চুমকি। এই চুমকির কারণে কিরকম লাগে? এটা তো পাথর না চুমকি। আমরা চাইতেছি তো পাথর হইতো। এটা চুমকি দেখতেছি আমি।
চুমকি না, বেরিয়ে চোখে দেখো না।
চুমকি।
এই চুমকি না।
চুমকি হইলে এটা চুমকি হইলে আমি দিয়ে দেবো কাপড়।
চুমকি না হবা, চুমকি আর রকমের। এটি পাথর। ভাই চুমকি রে।
কুচি কোনটা কইছেন?
এই যে আমার
ব্লাউজ পিস কোনটা? এটা ব্লাউজ পিস না?
একবারে।
ওইটা কুচি। এই সাদা।
এই যে ম্যাডাম, আপনি তো ভাইরাল হয়ে গেছেন।
কথায় কম করে দিয়েছে।
ইয়েস। এত টাকা দিয়ে কি করতেছো তুমি?